নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু তোমাদেরকে 31শে জানুয়ারি কিন্তু এটা দেওয়া হবে, যেটা ওদের কিন্তু নোটিফিকেশন অনুযায়ী কিন্তু বলা হয়েছে। সেটা তোমার সামনে আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তাই কাজে বলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ট্যাব সংক্রান্ত কোনো আপডেট নোটিশ সবার প্রথম সর্বপ্রথম তুমি কিন্তু পাওয়ার জন্য। চলো মূল যে বিষয়টা, সেই বিষয়টা তোমার সামনে তুলে ধরা দেখো। তরুণের স্বপ্ন প্রকল্পের কাছে ট্যাব ও স্মার্টফোন কেনার ক্ষেত্রে 10,000 টাকা দেওয়া হয়। বিগত বছর এই প্রকল্প ট্যাবের টাকা অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু কিছু নিয়ম কারণ নতুন নিয়ে এসেছে, যে কারণে কিন্তু তারা টাকাটা কিন্তু বিলি করতে পারেনি বা ছাত্রছাত্রীদের দেয়নি। এবারে তাদের নোটিফিকেশান অনুযায়ী তাদেরকে বলা হয়েছে যে এই 31শে আগস্ট কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা প্রাপ্য, সেই 10,000 টাকা কিন্তু আজকে তোমাদের কিন্তু দিতে চলেছে, ঠিক আছে। সেটা তোমার সামনে আজকে দেখতে পাচ্ছ। দেখো, তরুণের স্বপ্ন প্রকল্প দিতে দেরি কেন হচ্ছিলো সেটা জানো যে অনেকে ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নাম্বার সব বিভিন্ন নথি পোর্টালে নথিভুক্ত এখনও সম্পূর্ণ হয়নি, যে কারণে সম্পূর্ণ করতে অনেকটা সময় পুজো পেরিয়ে গেল। সেগুলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস ধরে 2025 থেকে 26 হতে চললো, ঠিক আছে। তো 26-এ বলা হচ্ছে যে 31শে ডিসেম্বর নাকি এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করানো হবে। সেটাই কিন্তু নোটিফিকেশান অনুযায়ী তোমার সামনে কিন্তু তুলে ধরছি বন্ধুরা। একদম দেখতে পাচ্ছ ভেরিফিকেশন সম্পূর্ণ কমপ্লিট হয়েছে এখন হয়তো অনেক কিন্তু, তাই তোর বেশি দেরি না করে অতি অবশ্যই তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে সাল তারিখটা কিন্তু 31 তারিখে ডিসেম্বর 2025। এখন তো আপনি কোনো রকম আপডেট আসেনি, সেই আগের আপডেটটাই তোমার সামনে শেয়ার করলাম যাতে তোমরা বুঝতে পারো। এখন তো তারা কিন্তু নতুন নোটিশ কিন্তু এখন তো কিন্তু জারি করেনি বন্ধুরা। তাই বন্ধুরা যেটা আশা করা যাচ্ছে যে এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব এবং স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকাটা তোমাদের এই ডিসেম্বরে 31শে ডিসেম্বরে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ওদের আগ্রহে বসেছিল, সেই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা কিন্তু দিতে চলেছে বন্ধুরা। আরও যদি কোনো রকম না আপডেট বা নোটিশ আসে সেটা তোমাদেরকে অতি অবশ্যই জানাবো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, ঠিক আছে বন্ধুরা। খুশির খবর, খুশির আপডেট।